বাবা বলবে বলবে স্বামী বলবে মাথায় চাকর মাথায় মাথায় চুল না উঠ মাথায় চুল না থাকলে কি হবে তা কি করবে অন্য জায়গায় তো আছে

ভালো থাকি আমার আমি মায়ের কাছে যাবো আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে আমাকে মা বলে ডাকবা আমি দুধ খাওয়াবো তোমাকে কি দুঃখে মা বলবে মাঝখানে তোর মায়ের সেবা জন্ম

এই একটা মাথা এই একটা এই একটা ও না গোটে হেটো এই কেন মাথা হাত দিয়ে বলতে মাথায় হাত দিয়ে বলছি হ্যাঁ না মানে মা

যেন তোর মায়ের মরা সংবাদ পাই কি কথা বলছো না তোর মা যেন মরে না সেই সংবাদ পাই এই বলো তোর মা মজিগির জন্য কবি যাচ্ছি ভালো করে থেকো যেন বিশ্বাস ভেঙো না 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 মানে আমার বিশ্বাস যদি ভাঙো তো ছাড়বো না আমি যাবো আমার মা যদি সুস্থ হয়ে যায় কোন জায়গায় একটা চিহ্ন দিয়ে যায় শোনো এই জায়গাটা পরেই থাকবে এই জাম্মাটা আর ফুলবে না জাম্মাটা খুললে ধরা পড়ে যাবে লাগিয়ে দি গেলাম এইটা থাকবে না আমমনে যদি ছেজে তাহলে সব ছিঁড়ে ও মাঝে মাঝে ফোন কর ঠিক আছে যাও ভাত কর খালি হ্যাঁ বাই বাই

দুটো বিয়ে করে আমার মতো কাজ বিয়ে করেই না ভাই আরে দুটো বিয়ে করে আমার কপালে কি জ্বালা আর ছ মাস হলো বড় বউটার সঙ্গে দেখা নাই এ কি গিয়েছে যাই যাই তাকে গিয়ে শান্ত না দিগা পুরে বাবরে বাবরে আমাকে কপাল রে তাই বড় বউকে গিয়ে পঞ্চাশটা টাকা দিয়ে আসি

তো ছেলে হবে আমি ছাড়ো হয়ে যাই তুই ধর হলে আমার কত সুবিধা হতো সেই দিনই আমার বাচ্চা কাচ্চা হতো তোর জীবনে ছেলে হবে না কেন তো ছেলে হবে না ঘর ভাত আছে ঘর ভাত খেয়ে কি করবে বড় ছোট গিন্নি নাই তো ছোট গিন্নি নাই যে

ক্যামেরা লাগ ও দেখছে তোমার দুধ দুটা বো কেনে তুমি কি পাচ্ছ ও যদি বড়ো সুযোগটা পাই ওরে আমার তো মা

এই বোర్చి এই না মনে তুমি তো দিব্য করলে যে তুমি বাপের বাড়ি যাচ্ছো আমি বড় গিনি হলো লাগে না এই আমি চলে গেছি সেই মুখটা ঢুকিলিছি তুমি দোষ আমাকে এই

ছোটকিনের কাছে বলতে আমি তো দেখেছি না কি পুরুষ নাই এ বংশপরায়ণ নাই নাই তো তুই ডাকিসলি যদি থাকি হয়েছে তোর যেমন তো অধিকার আছে তার থেকে আমার বেঁচে অধিকার আছে আমি এই রাখবি যেন না ডাকবো আমার দেবে আব্বাস জানে যে আমি মেয়ে ঘরের মেয়ে না পটি পটি বিয়ে আমাকে পাটি লোক সবাই হ্যাঁ যে মেয়েটাকে বিয়ে করেছে আমি চুরি বেশি ভাগবি না একদম ঝগড়া করার চেষ্টা করবি না

হ্যাঁ? রাতখানে থাকি? কি? দে থাকবে আমার সাথে। কাজ এই দিকটা ওই দিকটা তোর।

ছিল কাপড় হাতি পানা খানা হরিনে খানা একসাথে খাবে না দুটো বিয়ে কইলে জানেলে ডোবা খানা হবে চুরি পানা থাকলে ডোবা খানা হবে কো পানা

না কাঠের মতন করে থাকবে লড়া তোড়া করার দরকার না পুকুর ঘুরিব না মানে পুকুর

ううああ

আজ্ঞু আই মুজি এ গলামামি কত জল খাবো আরে রান্না করে এইটুকু আমি যেই বাড়িতে ছিলাম না সব তেল দেখ মানে <Gã entender> <iliz> <faith iniciaries>